আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব মসজিদে কিভাবে ঢুকতে হয়, কি আমল কি আদব সহকারে মসজিদে ঢুকতে হয় এবং মসজিদ থেকে বের হতে হয় এবং মসজিদের ভিতরে কি কি আদব আছে সেই আদবগুলো আমরা অনেকেই জানি না, সেই আদবগুলোই আজকে আমরা সুন্দরভাবে জানব এবং এই আদবগুলো জেনে আমরা সবাই চাইব আল্লাহ যেন আমাদের সবাইকে মানার তৌফিক দান করে, আমিন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখুন। মসজিদে ঢোকার আঠারোটি আমল। এক নম্বরে বিসমিল্লাহ পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পাঠ করা, যে কোনো দুরূদ আপনি পারলে পড়বেন। তৃতীয়টি হচ্ছে উজু করে ঢোকা। চতুর্থটি হচ্ছে মসজিদে ঢোকার দোয়া পড়া। মসজিদে ঢোকার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিকা, হে আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের দরজাসমূহ খুলে দিন। চার নাম্বার হচ্ছে মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করা। পাঁচ নাম্বার হচ্ছে যতক্ষণ মসজিদে থাকবেন ততক্ষণ ইতেকাফের নিয়ত করা। ছয় নম্বরে ধীরে সুস্থে ঢুকা অথবা বের হওয়া। নয় নম্বরে মসজিদে ঢুকে দুই রাকাত দুখুলুল নামাজ পড়া। দশ নম্বরে দুনিয়াবি কথা বলা যাবে না। এগারো নম্বরে দুর্গন্ধযুক্ত জামা কাপড় নিয়ে মসজিদে ঢোকা যাবে না। বারো নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। তেরো নম্বরে নামাজরত ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে না। চোদ্দ নম্বরে মোবাইল চালানো যাবে না। পনেরো নম্বর হচ্ছে আবার মসজিদ থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ পড়া। পনেরো নাম ষোলো নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পুনরায় পাঠ করা। সতেরো নাম্বার হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া পাঠ করা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ আমি তোমার অনুগ্রহ কামনা করছি। আঠারো নাম্বার হচ্ছে বাম পা দিয়ে মসজিদ থেকে বের হওয়া। এই আঠারোটি আমল আমাদের আল্লাহ যেন সবাইকে করার মতো তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।